আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to Sumir Tukitaki. আমি আজ আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ মজার টক ঝাল মিস্টি জলপাই আচার। তো চলুন শুরু করি। প্রথমে কিছু জলপাই নিয়ে ভালো করে ধুয়ে পানি শুকিয়ে নেব। তারপর একটি ছুরি বা বটির সাহায্যে সুন্দর করে জলপাইগুলো কেটে নেব। যেমনটা করে আমি কাটছি, আপনারা চাইলে এভাবেও কাটতে পারেন। তারপর কাটা জলপাইগুলোতে একটু বেশি পরিমাণে চিনি দিয়ে নেড়েচেড়ে রেখে দেব। একটু বড় বাটিতে নেবেন, নাড়তে সুবিধা হবে। আমি ভুল করে ছোট বাটিতে করেছি। আচ্ছা, তারপর চুলায় একটি কড়াই দিয়ে তাতে পাঁচফোড়ন, শুকনো মরিচ, জিরা, ধনিয়া ও তেজপাতা টেলে গুঁড়ো করে নেব। তারপর চিনিতে রাখা জলপাইগুলোকে কড়াইয়ে ঢেলে নেব। তারপর নেড়েচেড়ে জলপাইগুলো সেদ্ধ করে নেব। জলপাইগুলো সেদ্ধ হয়ে গেলে একে একে পাঁচফোড়ন, শুকনো মরিচের গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, অল্প একটু লবণ দিয়ে নেড়ে নেব। পানি যখন শুকিয়ে আসবে তখন আচার নামিয়ে নেব। এই আচারটিতে পানি ব্যবহার না হওয়ায় অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। এই আচারটির স্বাদ একদম টক ঝাল মিষ্টি, তাই যে কোনো কিছুর সাথে এটি খেতে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আপনাদের ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।